বিহারে মিডিয়া তাদের বাড়িতে পৌঁছেছে। মা আর বেটা, কি বললাম, মা আর নিজের বেটা, তার বড় বেটা, স্বামী মারা গেছে, একটাই বেটা, বেটার বিয়ে হয়নি, বেটার বয়স 52, মায়ের বয়স 65। তো তারা একে অপরের সঙ্গে বিয়ে করেছে। মিডিয়া বলছে ये अजीब गजब दुनिया है, आप अपने बेटे से निकाह किया, शादी किया। बोले मेरा का प्रेम हो गया, अपने बेटे का साथ मोहब्बत हो गया तो मैं शादी कर ली। কোন মুসলিম নয়, অমুসলিম। দেখুন দুঃখের কথা বলছি, এই বিয়েটা যে করেছে ইসলামী শরীয়তে হারাম। ইসলাম এই জন্য কি বলেছে যে তোমরা যখন মায়েরা শুনবেন, আমরা বেটাকে খুব ভালোবাসি, বাসি না বাসি না? অনেকজন বেটাকে, অনেক মা বেটাকে ভালোবাসে, বেটাকে হাতে করে খাইয়ে দেয়। কিন্তু সন্তানের যদি 7 বছর বয়স হয়, মায়ের কাছ থেকে বিছানা আলাদা করতে হবে। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। কোন মেয়েকে বাপ খুব ভালোবাসে, আমার দুটো মেয়ে আমার জানের টুকরো, কিন্তু ইসলাম বলছে, শরীয়ত বলছে 7 বছর বয়স হলে বাপের কাছ থেকে মেয়ের বিছানা আলাদা করে দেয়। 7 বছর বয়স হলে ছেলে হোক কিংবা মেয়ে, তাদেরকে নামাজের জন্য তাকিদ দেন। বাচ্চা 7 বছরের বাচ্চা মাথায় টুপিটা লাগিয়ে হাতটা ধরে জুম্মার দিনে ফার্স্ট লাস্ট কাতারে বসিয়ে দেন। সে যদি খেলাটাও করে ওটাও লাভ। অনেক আমাদের সমাজের বৃদ্ধ লোক আছে, বলে ছোট ছেলেকে মসজিদে কেন আনিস, জানবেন তার ইসলাম সম্পর্কে জ্ঞান নেই। যদি বলেন হাদিস শুনান, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছেন, হযরতে হোসেন আর হাসান একবার ঘাড়ে চাপছে, একবার পিঠে চাপছে, নবীজির নামাজের সামনে দিয়ে পেরিয়ে যাচ্ছে। হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দু চড় মারলেন দু বাচ্চাকে। নবীজি সালাম ফেরার পরে ধমক দিলেন ফাতেমাকে, আর কোনোদিন হাত লাগাবে না, এরাই খেলা করবে, এটাই নামাজের আসর পড়বে। তুমি কি দেখোনি হোসেন একবার আমার মতো সিজদা করে, হোসেন একবার আমার মতো নামাজের মতো নিয়ত বেঁধে রুকু সিজদা করছে, একবার পিঠে চাপছে, এটা তো এদের বাচপানা, নাবালিগ, এই করে এদের উপরে আসর পড়বে। আর আপনি বলছেন বাচ্চাকে মসজিদে নিয়ে যাওয়া যাবে না? হ্যাঁ, ফার্স্ট কাতারে বসাবেন না, লাস্ট কাতারে বসা জুম্মার দিনের শেষে। আর সেইখানে তারা যদি খেলা করে, খেলা করতে করতে সিজদা করে, এটাও লাভ আছে, নামাজের তাকিদ আসবে।
আপনার পরিবারে প্রত্যেক দিন আপনার স্ত্রীকে বলুন, বৌমাকে বলুন, বাড়িতে কোরআনের তেলাওয়াত করো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, প্রত্যেক বাড়িতে, যে বাড়িতে প্রত্যেক দিন নামাজ আর কোরআনের তেলাওয়াত হয়, সেই বাড়ির পরিবারের মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ রুজিতে কোনোদিন কমি দিবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। অথচ আমাদের ফ্যামিলিতে 100টা ফ্যামিলির মধ্যে 80টা ফ্যামিলি বেনামাজি ফ্যামিলি। ঠিক বললাম না?